দর্শক আসসালামু আলাইকুম। 24 আগস্ট 2024 রোজ শনিবার আমরা আসছি পঞ্চগড় জেলার ঝুলাইহাটে। দর্শক আজকে দেখুন মরিচের বাজার অনেক কম। বাংলাদেশে ভয়াবহ দুর্ঘটনার কারণে বন্যার কবলিত অনেক মানুষ, যার কারণে আপনার পাড়িগুলো মরিচ কেনার জন্য আগ্রহী না বর্তমান। তো দর্শক দেখুন আজকে মরিচের বাজার অনেক কম। আপনার চিকন মরিচ যেটাকে ছেঁকা বলি দর্শক, সেই মরিচটার বাজার গেছে আজকে আপনার 5800, 6000, 5700, 5600 এরকম, 5600 থেকে 6000 বলা চলে দর্শক আজকে। এই যে দেখুন কত সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ, ঝনঝন মরিচ। এই মরিচের বাজার গেছে আপনার মাত্র 5600 থেকে 6000 টাকা পর্যন্ত। দর্শক অনেক দাম কম। আর দর্শক আপনার যে জিরা মরিচ আছে, আপনার জিরা মরিচের বাজারও অনেক কম গেছে আজকে, আমদানিও ছিল খুব ভালো। এই যে দেখুন এই মরিচটা আপনার সকল মরিচ আছে, যেগুলো মরিচ দেখতেছেন সকল মরিচ আপনার কন্ডিশনের মাধ্যমে বাইরের জেলাগুলোতে যাবে। এই যে দেখুন এ হচ্ছে আপনার অরিজিনাল ছেঁকা মরিচ। এই মরিচের দাম খুব কম দর্শক, 5600 থেকে 6000 টাকা পর্যন্ত। এই যে ঝনঝন করতেছে মরিচ, দেখুন কত সুন্দর মরিচ। আর দর্শক আজকে আমরা আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের কম বেশ প্রতিটি জেলায় মরিচ দিয়ে থাকেন এবং খুব ভালো মরিচ কিনে ইনি এবং কম দামের ভিতর মরিচ কিনতে পারেন খুব। তো দর্শক দেখুন এই যে লাল টকটকা মরিচ, বাজার অনেক কম থাকার কারণে কতগুলো মানুষ কেউ কিনে স্টক করে রাখতেছে, কেউ বা দোকানে বিক্রির জন্য রাখতেছে। তো দর্শক দেখুন আপনারা যদি কেউ এই মরিচটা নিতে চান তাহলে অবশ্যই পঞ্চগড়ের মরিচ নেবেন, কারণ পঞ্চগড়ের মরিচ সব থেকে দাম কম বর্তমান। এর চাইতে কম দাম মরিচ পঞ্চগড় জেলা ছাড়া আর অন্য কোনো জায়গায় বর্তমান নাই বলা চলে দর্শক। তো দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ দর্শক। এরা মরিচ কিনে আপনাদের কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় দিয়ে থাকেন। তো 1000 টাকা অ্যাডভান্স নিয়ে প্রতি বস্তায় বাইরে মাল যায় আপনার, কন্ডিশনে বাকি টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ, কত সুন্দর কালারফুল মরিচ। এই যে কি সুন্দর মরিচ গড় দিচ্ছে দর্শক। এই মরিচ আপনার এখানে দেখেন যে 5600 থেকে 6000 টাকা পর্যন্ত মরিচ আছে। এই মরিচগুলো ওরা গড় করে তারপরে এখানে ভালো করে মিশল করে পরে তারপরে মরিচগুলো দেয়। তো মরিচের কোয়ালিটি খুব সুন্দর হয় এইভাবে দর্শক। মরিচে কোনো ধুলা বা ময়লা থাকে না, একদম পরিষ্কার। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল ছেঁকা মরিচ, পিওর ছেঁকা। এই মরিচটা আপনার ভাঙালে একটু ঝালও হয়। এটা আপনার ওই যে এমনি মোটা মরিচের মতো না, মোটা মরিচের কালার হয়, এটা ঝাল হয় সুন্দর। তো দর্শক আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো হাটে আপনাদের জন্য। নতুন হাটে গিয়ে আপনাদের বাজার জানাবো। আসসালামু আলাইকুম।